বাজার থেকে তাল ফুরিয়ে যাওয়ার আগে তালের মজার দুইটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। শেষ সময়ে একটা তাল নিয়ে আসছি খুঁজে টুজে বেশ চড়া দাম দিয়ে। তো খুব সহজভাবেই তালের রস বের করব এবং তাল তিতামুক্ত করব, সেই সাথে দুইটা মজার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সো পুরো ভিডিওর সঙ্গে থাকার অনুরোধ রইল। তালটা প্রথমে আমি একটু থেতলিয়ে নিচ্ছি যাতে করে রসটা খুব সহজে বের করতে পারি। তারপর আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখছি, এতে করে একটা স্লিপারি পানি বের হবে যেটা বেশ তিতা। সেই তিতা পানিটা আমি ফেলে দেব এবং তালের আটিগুলোকে পানি থেকে ভালো করে চিপে আরেকটা পাত্রে নিয়ে আমি চিপে চিপেই রস বের করব। একটু পানি ব্যবহার করব তালের রস বের করার ক্ষেত্রে। এই পদ্ধতিতে তাল নেওয়াটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে। এটা হচ্ছে অথেন্টিক পদ্ধতি, যেটা কিনা আগের দিনের মা খালা চাচিরা নিত। এটাই আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়। তবে এখন অনেক পদ্ধতিতেই তাল নেওয়া যায়, যার যেমন ইচ্ছা ঠিক তেমনভাবেই তালের রস বের করে নিতে পারেন, এটা যার যার সুবিধা। যাই হোক, তালের রসটা বের করে আমি একটু ছেঁকে নিচ্ছি, এতে করে যে আঁশগুলা আছে সেই আঁশগুলা এই ছাঁকনির মধ্যে থেকে যাবে। আর নিচের যে রসটা আছে সেটা চাইলে এভাবেই ব্যবহার করতে পারেন বিভিন্ন রেসিপির ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখা যায় রেসিপিগুলো খেতে তিতা লাগে বেশ। যারা আমার মতো তালের মধ্যে একদমই তিতা ভাবটা থাকলে খেতে পছন্দ করেন না, তারা জাস্ট এইভাবে তালের রসকে তিতামুক্ত করে নিতে পারেন। তালের রসটাকে সুতি কাপড়ের মধ্যে ছেঁকে নেবেন, এতে করে নিচে তিতা পানিটা পড়ে যাবে আর কাপড়ের মধ্যে যেটা থেকে যাবে একদম ঘন তালের পাল্ক। এটা দিয়ে বিভিন্ন রেসিপি তৈরি করে দেখবেন কতটা মজা হয়, একদমই তিতা ভাব থাকবে না। এখন চাইলে এটা এই অবস্থাতেই সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। দুধ, চিনি, গুড় দিয়ে যে কোনো রেসিপিতে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে খুবই মজার আর ইয়াম্মি একটা রেসিপি দেখাচ্ছি, যেটা আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি। শুরুতে একটা কড়াইতে আমি ঘি দিয়েছি, তারপর এখানে দুই টেবিল চামচ সুজি দিয়েছি। আমার মায়ের বাড়িতে তাল দিয়ে কিন্তু কখনোই বিভিন্ন পিঠা, রুটি কিংবা যে কোনো যে ভাপা টাপা খায় না, সেগুলো খাওয়া হতো না, কেবল তালের ক্ষীরই খাওয়া হতো। কিন্তু এ বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে তালের ক্ষীর কেউ খাবে না। তাই আমি এখানে বিভিন্ন ধরনের তালের রেসিপি বিভিন্ন সময় তৈরি করে থাকি এবং আপনাদের মাঝেও কিন্তু শেয়ার করেছি। কিন্তু আজকে আপনাদেরকে আমার মায়ের রেসিপিতে তালের ক্ষীর দেখাচ্ছি। দেখেছেন, সুজিটা আমি ভেজে নিয়েছি, তারপর একটু গরম মশলা ব্যবহার করেছি, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি, আর দিয়েছি হচ্ছে তালের পাল্ক, লিকুইড দুধ, কোরানো নারকেল, খেজুরের গুড়। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি দিয়েছি হচ্ছে গুঁড়া দুধ, এক চিমটি লবণও কিন্তু দিয়েছি। এভাবেই বেশ কিছুক্ষণ মাঝারি আঁচে রান্না করতে হবে। যখন নামিয়ে নেওয়ার সময় হবে তখন দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর একটা কালার আসবে আর এত সুন্দর ফ্লেভার বের হবে যে ঘ্রাণে পুরা বাড়িটা একদম মোমো করবে। নামিয়ে নেওয়ার আগে আমি এখানে একটু কিশমিশ ব্যবহার করছি, চাইলে বিভিন্ন বাদাম টাদামও দেওয়া যেতে পারে।
তবে হ্যাঁ, আম্মা কিন্তু এই রেসিপিতে সুজি ব্যবহার করতেন না, আমি সুজি ব্যবহার করেছি, তা না হলে দেখা যাবে আমার বাসার বাচ্চারা খেতে চাইবে না। যাই হোক, এটা এক প্রকারের হালুয়া হয়ে গিয়েছে, যেটা কিনা একদম শাহি একটা ফ্লেভার দিচ্ছে। তো আমি সবশেষে একটু ঘি ছড়িয়ে দিয়েছি, আর এটা যে কি মজা, আলহামদুলিল্লাহ বাসার সবাই এত পছন্দ করেছে। রুটি মুড়ি দিয়ে খুবই ভালো লাগে খেতে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তালের রস দিয়ে তৈরি তালের বড়া কিন্তু বাঙালির অনেক পছন্দ, আর আমাদের বাড়িতে সবচেয়ে পছন্দ করে তালের বড়া। সো আমি তালের বড়াও বানিয়ে নিয়েছি এক কারি পরিমাণ। তালের রসের সাথে দুধ, চিনি, একটু খেজুরের গুড়, নারকেল, ময়দা, সুজি দিয়ে এই গোলাটা গুলিয়ে আমি এই মজার তালের বড়াগুলা বানিয়ে নিয়েছি। খুবই ক্রিস্পি ছিল উপরে আর ভিতরটা নরম ছিল। বাসার সবাই অনেক বেশি পছন্দ করে এই তালের বড়াটা। তো আজকে আমি বিদায় নিয়ে নেব, একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর তালের বড়া, তেলের পিঠার রেসিপি কিন্তু আমার চ্যানেলে পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।